যাত্রাপথ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন অন করে রাখুন, যাতে সবকটি ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন।
আমার kaikhali আর nimpith সিরিজে আপনাদের যে যে দুটো রুম আপনাদের দেখিয়েছি, একটা হচ্ছে কৈখালীর মানে কৈখালীর নিজস্ব আবাসন, আর দু নম্বর যে রুমটা দেখিয়েছি সেই রুমটা হচ্ছে কৈখালীর একদম কাছে, মানে কৈখালীর আবাসনের একদম কাছে একটা নতুন গেস্ট হাউস, যেখানে কোনো রকম নিয়ম কানুন নেই। এই দুটো রুম আপনাদের দেখিয়েছি বা এই দুটো রুম আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে যে গেস্ট হাউসটা আপনাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু একদম নতুন, কিন্তু বেশ কিছু নিয়ম কানুন রয়েছে এই সমস্ত গেস্ট হাউসে থাকার জন্য। তো কি কি নিয়ম কানুন রয়েছে আর কি কি আছে এই সমস্ত গেস্ট হাউসে, আজকে এই সমস্ত ডিটেলস নিয়ে কিন্তু আমার আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা কিন্তু আজকে স্কিপ করবেন না, ভিডিওটা কিন্তু অনেক ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। প্রথমে এই রুমের কিছু ডিটেলস এখানকার যিনি দায়িত্বে রয়েছেন কানাইদা, কানাই মণ্ডল, তার কাছ থেকে একটু জেনে নিই।
আমাদের আশ্রমের মধ্যে আটটা আটটা রুম আছে।
মানে আটজন।
আশ্রমের ভিতরে মন্দিরের পাশে চারটি রুম আছে তিনটি বেডের, চারটি রুম আছে চারটি বেডের।
আচ্ছা আচ্ছা,
বেশ, ওটা বেশ ভালো, সুন্দর,
আচ্ছা। আরেকটা কানাইদা একটা কথা বলো, যারা ধরো এই তিনজন চারজনের যে বেডগুলো আছে, এই বেডগুলো তো কি ছশো টাকা করেই পার্সেন্ট?
একই রকম। কিন্তু ওদের মানে ওদের ওখান থেকে আশ্রম থেকে মিনিট খানেকের রাস্তা তো, ওখান থেকে এইটুকু আসতে, এখানে এসে খেতে হয়।
আচ্ছা আচ্ছা
থাকাটা ওখানে, কিন্তু খাওয়াটা এখানে, যেহেতু ওখানে নিরামিষ হয়।
আচ্ছা, ও আচ্ছা, মানে ওখানে খেতে হবে আর এখানে থাকার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ থাকা।
ডিটেলস কমপ্লিট। এইবারে চলুন রুমগুলো এবার দেখে নিই। রুমগুলো কিন্তু দারুণ সুন্দর আর একদম যেন মনে হবে সবুজের কোলে আমরা বসে আছি। প্রথমে রুমগুলো আপনাদের সঙ্গে একবার শেয়ার করি। এ হচ্ছে kaikhali আশ্রম, আর এর ভেতরেই আরও দুটো রুম রয়েছে, যে রুমগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। একটু বাইরের জাস্ট পরিবেশটা একটু দেখুন, চারিদিকে সুন্দর সুন্দর বেশ রঙিন মানে রং বেরং টাইপের গাছ বসানো রয়েছে, শান্তশিষ্ট পরিবেশ, একদম আশ্রম ঠিক যেরকম হয় ঠিক সেরকমই কিন্তু এখানকার পরিবেশটা, অসাধারণ পরিবেশ।
এদিকে দেখুন একটা খড়ের চাল দেওয়া, এটা আশ্রম, এটা কোনো রুম নয়। ইনি এই যে মহারাজ যিনি রয়েছেন এনার এটা হচ্ছে ঘর, মানে আশ্রম। হ্যাঁ, আর এই হচ্ছে মন্দির। এখানে বিকেলবেলা সন্ধ্যেবেলার থেকে এখানে পুজো হয়। আর আরেকটা কথা আপনাদের বলে রাখি, এই সমস্ত জায়গায় কিন্তু ভিডিও বা ছবি তোলা কিন্তু সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আমরা শুধুমাত্র জাস্ট চ্যানেল থেকে আসছি বলে আমাদের পারমিশন দিয়েছেন। তো হঠাৎ করে কিন্তু ক্যামেরা তুলে মানে ক্যামেরা করলে কিন্তু বা ক্যামেরা দিয়ে যদি আপনি ভিডিও করেন তাহলে কিন্তু ওনারা আপত্তি জানাতে পারে। অবশ্যই আপনারা জেনে নিয়ে ছবি বা ভিডিও করতে পারেন। আর এই যে এইখানে এই মন্দিরটায় সন্ধ্যেবেলা করে কিন্তু খুব সুন্দর সন্ধ্যা আরতি হয়। আপনারা যদি আসেন অবশ্যই খুব ভালোভাবে দেখতে পাবেন। আমি মন্দিরটা একটু দূর থেকে দেখাবো আপনাদেরকে। আর প্রথমে রুমটাকে আপনাদের একবার দেখাই, চলুন। চারিদিকের জাস্ট গ্রিনারি ব্যাপারটা একটু দেখুন। মানে আপনি যদি এখানে আসেন, আপনার যদি কোনো দৈহিক কোনো অসুবিধা থেকে থাকে, আপনাদের কিন্তু এমনিতেই ঠিক হয়ে যাওয়ার কথা। এত সুন্দর চারিদিকে পরিবেশ, চারিদিকে সবুজ আর রঙে ভরা। এই হচ্ছে ওনাদের রুম। এই রুমগুলোর একদম নতুন রুম তৈরি হয়েছে, মানে রুমগুলোর আগে ছিল, এই টাইলস দেওয়া যে জিনিসগুলো রয়েছে এগুলো কিন্তু একদম নতুন। কানাইবাবুর থেকে একবার জেনে নেবো যে এই যে সামনে আমার বাঁদিকে যে পুকুরটা রয়েছে, এই পুকুরে যারা আসছেন, মানে এই রুমে যারা আসছেন তাদের কি এই পুকুরে স্নান করা অ্যালাউ আছে কিনা? যদি অ্যালাউ থাকে তাহলে কিন্তু ব্যাপারটা খুব জমে যাবে। মানে এরকম একটা পরিবেশে এসে এরকম একটা জায়গায় স্নান করার অভিজ্ঞতা কিন্তু জাস্ট মানে বলে বোঝানো অসম্ভব। এই হচ্ছে একশো দুই নম্বর রুম। জাস্ট রুমের ভেতরটা আপনাদেরকে দেখাই, দেখালেই আপনাদের বুঝতে হবে, মানে কিছু বলার কিছু নেই এখানে। এইদিকে একটা বেড, এইদিকে তিনখানা বা একখানা চারখানা, এইদিকে একখানা পাঁচখানা বেড, আর এই পাঁচজনের জন্য কিন্তু এই হচ্ছে টয়লেট। এইদিকে একটা জানলা রয়েছে। আর রুমটা কিন্তু খুব সুন্দর ঠান্ডা, এবং সবথেকে বড় কথা রুমটা খুব পয় পরিষ্কার এবং ঝকঝকে। এদিকে মা সারদা দেবীর একটা বড় ছবি দেওয়া রয়েছে। আর এইদিকে রয়েছে একটা ডাইনিং টেবিল, এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন বা কিছু কাজকর্ম করতে পারেন। আর দুটো চেয়ারও রয়েছে। আর এখানকার কন্ট্রোল সুইচ কিন্তু এখানে, আর একটা করে গুড নাইটের ব্যবস্থা করা রয়েছে। আর এদিকে রয়েছে এখানকার নিয়মাবলী। আর যেহেতু আশ্রমের মধ্যে এই গেস্ট হাউসটা রয়েছে, তো তার তো নিশ্চয়ই বেশ কিছু নিয়ম কানুন থাকবে, তাই না? এবারে কানাইদা থেকে জেনে নেবো যে এই সমস্ত রুমে থাকতে গেলে কি কি নিয়ম কানুন আমাদের পালন করে চলতে হবে। চলুন দেখে নিই
এটা বলার নিয়ম থাকে, সেটা কি নিয়মটাকে মানতেও হয়।
নিয়মগুলো কি, মোটামুটি একটু আইডিয়া কিছু দিতে পারেন আমাদেরকে?
যেমন যেমন অনেকে হচ্ছে গিয়ে বিশেষ নেশা করা, বিশেষ নেশা এই হার্ড ড্রিঙ্কস, যেটা হার্ড ড্রিঙ্কস সেটা একদমই পুরোপুরি নিষেধ।
আচ্ছা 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 আচ্ছা, ও
এটা তো বাইরে খেয়ে এলেও ঢোকা যায় না, আর এখান থেকে খেলে তার নিজে থেকে বেরিয়ে যেতে হয়, যে আপনি খেয়েছেন ভুল করেছেন, তাহলে আপনার জেনে বুঝে খাচ্ছেন মানে বেরিয়ে যেতে হয়।
nimpith থেকে এখানে আসার ব্যবস্থা কি তোমরা মানে টোটোর ব্যবস্থা কি করে দাও কোনো গেস্টদের জন্য, না সবাইকে নিজের থেকে আসতে হয়, এরকম কোনো ব্যাপার আছে?
না, নিজে থেকে করে দেওয়া বলতে অটোর ব্যাপারটা মহারাজকে বললে মহারাজ নিজে করে দেন, বলে দেন কাউকে হয়তো, সেক্ষেত্রে মানে কাউকে ধরতে হয় না, কোনো কিছু হয়তো জিনিস কোনো জিনিসপত্র পড়েই থাকতে পারে বা কোনো সুবিধা অসুবিধা থাকতে পারে, সেক্ষেত্রে মহারাজকে আবার ফোন করলে, nimpith আশ্রমে যে নম্বর বুকিং নম্বরে ফোন করলে পরে সেই টোটোওয়ালা বা অটোওয়ালা খোঁজ পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
কিন্তু নিজেরা নিজেরা যখন করে নেওয়া হয় তখন খোঁজ পাওয়াটা খুবই চাপ।
ও আচ্ছা, সে খোঁজ পাওয়াটা খুব মুশকিল হয়ে যায়, এই একটা ব্যাপার একটা রয়েছে। এদিকে একটা আয়না দেওয়া রয়েছে। আর এইবারে আপনাদের একটা আপনাদের এখানে একটা টয়লেটটা একবার দেখাই। বেশ বড় সড়ো, মানে একটা ছোটোখাটো রুম বলা যেতে পারে। এদিকে একটা বেসিন রয়েছে, ওপরে একটা আয়না, এদিকে দুটো ট্যাপ রয়েছে, ওপরে শাওয়ারের শাওয়ার রয়েছে, শাওয়ারের ট্যাপ রয়েছে, এদিকে জেট শাওয়ার রয়েছে, আর এদিকে রয়েছে ওয়েস্টার্ন টয়লেট, আর এদিকে একটা হ্যাঙ্গার রয়েছে। বেশ বড় সড়ো কিন্তু, আর খুব পয় পরিষ্কার। টয়লেটের মধ্যে ঢুকলে আপনার মনে হবে একটা ছোটখাটো রুমের মধ্যে ঢুকে গেছেন আপনি। তো এই হচ্ছে রুম, কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এর ঠিক পেছনেই কিন্তু একটা বিশাল বড় মাঠ রয়েছে, এই মাঠটা আপনাদের একবার দেখাবো। আর এই হচ্ছে এখানকার আরও সিস্টেম, এইটা দিয়ে আপনি ঠান্ডা জল প্লাস কিন্তু ফিল্টার জল আপনি পাবেন এখান থেকে। এই রাস্তা দিয়ে সোজা যদি যান তো এদিকে একটা বেশ বড় মাঠ আপনি দেখতে পাবেন। চলুন মাঠটা একবার খুঁজে আসি। বাইরে হালকা বৃষ্টি পড়ছে, একদম হালকা। বাহ, এদিক দিয়েও যাওয়া যায়, অর্থাৎ ওই দিক দিয়েও যাওয়া যাবে, মানে পুকুরের পাশ থেকেও যাওয়া যাবে। দাদা ভেতরে না আমার ব্যাগ রয়ে গেছে, আমি নিয়ে নিচ্ছি, লাস্টে নিয়ে নিচ্ছি, থাকুন। ও এই যে পুকুরটা আপনাদের দেখালাম, এই পুকুরটার পাশ দিয়েই সোজা যে রাস্তাটা চলে যাচ্ছে, সরু মতো রাস্তা, এই রাস্তা ধরে যদি আপনি যান এদিকে একটা বেশ বড় খেলার মাঠ রয়েছে। এই খেলার মাঠটা একবার আপনাদের দেখাই। আর আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, এই যে আবাসনটা আপনাদের দেখালাম, এই আবাসনটা টোটাল সাত বিঘা জমির ওপরে কিন্তু অবস্থিত, মানে বেশ বড় জায়গা। আর হয়েছে পুকুরটা সম্বন্ধে আপনাদের জানিয়ে রাখি, পুকুরটা কিন্তু সাধারণ পর্যটক বা যারা ভিজিটার্স আসছেন তাদের জন্য কিন্তু অ্যালাউড নয়। আর এখানে ঠান্ডা জলের ব্যবস্থা রয়েছে, প্লাস ফিল্টার আরোর ব্যবস্থাও রয়েছে। আর এদিকে একটা পদ্ম পুকুর রয়েছে। আমি প্রথমে ভেবেছিলাম মাঠ, তা মাঠ না, পদ্ম পুকুর।
এই হচ্ছে পদ্মপুকুর। মানে আপনারা যারা সন্ধেবেলায় আসবেন বা ধরুন একটু বিকেলবেলার দিকে আসছেন বা সকালবেলার দিকেও যদি আসেন, এখানে কিন্তু বেশ দারুণ ভাইবস আপনি একটা পাবেন। এদিকে একটা পদ্মপুকুর আর ওইদিকে সোজা আরেকখানা পদ্মপুকুর রয়েছে। এদিকে দেখুন কত জবা গাছ, সুন্দর জবা গাছ ফুটে আছে। এখানকার মন্দিরটা আপনাদের একবার দেখাই।
रे आई रे मिलन तो है,
এখানে আসলে একটা জিনিস কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, এখানে কিন্তু নীরবতা মানে নীরবতা ব্যাপারটা কিন্তু খুব দৃঢ়ভাবে পালন করা হয়। তো অতএব এখানে যারা আসছেন তারা কিন্তু অবশ্যই খুব শান্তশিষ্টভাবে থাকবেন, থাকার চেষ্টা করবেন। নাহলে কিন্তু এখানকার যারা আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু আপত্তি জানায়। এমনকি কানাডার সাথে কথা বলে জানলাম যে এখানে ধরুন এমন গেস্ট এসেছেন যারা ধরুন কোনো কারণে হার্ড ড্রিঙ্কস ব্যবহার করেছেন বা hard disk hard drinks use করেছেন, তাদের কিন্তু আবাসিক থেকে বার করে বের হয়ে যাওয়ার জন্য বলা হয়েছে। অতএব এই জিনিসগুলো কিন্তু অবশ্যই একটু মাথায় রাখবেন। চলুন এবারে বেরিয়ে যাই, মানে বেরোবো মানে হচ্ছে এখন একটু আবাসিকের ভেতরে যাব আর নদীর ধারেও একটু যাব। বিকেল হয়ে এসছে অবশ্য, নদীর ধারের ভাইবসটা একটু নিতে হবে আর আপনাদেরও দেখাবো যে এই নদীর ধারের পরিবেশটা কীরকম। আর এই হচ্ছে আবাসিক, আর সোজা গেলে নদী, আর এদিকেও যদি আপনি যান এদিকেও কিন্তু আপনি নদী পাবেন। চলুন একটু এই দিকটা থেকে ঘুরে আসি একবার। আর আমার আশেপাশে যে সমস্ত দোকানপাট দেখতে পাচ্ছেন, এই দোকানপাট কিন্তু আরও বিকেলবেলায় বেড়ে যায়। বিকেলবেলা থেকে অনেক রকমের দোকানপাট থাকে রাত নটা সাড়ে নটা পর্যন্ত। আর এখন কিন্তু জোয়ার চলছে, মানে জোয়ার আসছে। চলুন একবার এই নদীর জায়গাটা একবার দেখি।
आई रे मिलन तो है, आई रे मिलन तो है, आई रे मिलन तो, आई रे मिलन तो है, आई रे मिलन तो है। पिया कटत नाही पिया गरे निद स पिया निरे गम परे स पिया कटत नाही पिया कटत नाही तुम बिन रतिया करी। आई रे मिलन तो, आई रे मिलन तो।
আর kaikhali আসছেন আর লঞ্চে করে ঘুরবেন না, এটা কিন্তু কখনোই সম্ভব নয়। তো এখানে কিন্তু যারা আসছেন তারা খুব অল্প পয়সার বিনিময়ে লঞ্চে কিন্তু ঘোরার অভিজ্ঞতা আপনারা নিতে পারেন।
এটি হলো এখানকার জেটি ঘাট, যেখান থেকে মাছ ধরা নৌকো বা sundarbon অথবা কাছাকাছি যেমন ঝড়খালিও ঘুরতে যাওয়া যায়। আবার ভোরবেলা যদি যান তবে বিভিন্ন প্রকার নদী থেকে ধরে আনা মাছও আপনি দেখতে পারেন।
আপনারা আবাসিকে যারা যারা আসছেন তারা কিন্তু এইরকম টাইপের লঞ্চ ভাড়া করে এখান থেকে ঝড়খালির এক দু তিন ঘন্টার জন্য একটা ছোট ট্রিপ করা সম্ভব। আমরা আগেরবারে গেছিলাম, একশো টাকা করে পার হেড নিয়েছিল। এখন কীরকম রেট আমি চলছে জানি না, একবার জেনে নেবো। তবে এইরকম একটা ট্রিপ কিন্তু আপনি করতে পারেন। আমরা আগের দিন এসেছিলাম, তার ঠিক পরের দিন আমরা এরকম নৌকা লঞ্চে করে ঘুরতে বেরিয়েছিলাম। খুব ভালো, এখান থেকে সোজা আপনাকে ঝড়খালি নিয়ে যাবে, আর ঝড়খালি থেকে আপনাকে আবার দু তিন ঘন্টার মধ্যে ঝড়খালির জায়গাটা আপনি নিজে থেকে ঘুরবেন, ঘুরে পরে আপনাকে আবার ওখান থেকে ফিরিয়ে নিয়ে আসবে। এই হচ্ছে টোটাল একটা ট্যুর। তো এইবারে জেনে নিই এইখানে এই লঞ্চে যাওয়ার জন্য কীরকম খরচা লাগে আর মোটামুটি কি কি ডিটেলস আছে।
সকালে ছটায় চা আর আটটায় হচ্ছে তোমার ব্রেকফাস্ট দেওয়া হয়।
আচ্ছা,
ওই ব্রেকফাস্ট করিয়ে আমরা বোটিংয়ের জন্য যারা যারা যেতে চায় হুম তাদেরকে নিয়ে আমরা বোটে, আশ্রম বোট আছে, লঞ্চ আছে, তাদেরকে আমরা তুলে দেওয়া হয়।
হুম, আচ্ছা
এবারে আমাদের বোটে পড়ে ফোর সিলিন্ডার লঞ্চে পড়ে সাতাশশো পঞ্চাশ করে।
আচ্ছা,
হুম এবার যতজন হেড হয় সেই হেড হিসাবে সেই সাতাশশো পঞ্চাশটা মাথা পিছু ভাগ হয়ে যায়।
হুম, মাথা পিছু সেটা ভাগ করে দেওয়া হয়। আচ্ছা আচ্ছা
হুম এবার তার থেকেও বড় লঞ্চ আছে, তার তো বেশি যখন গেস্ট হয় তখন হয়তো পার হেড একশো টাকা করে হয়তো মাথা পিছু পড়ে যায়, হুম বা হয়তো আশি টাকা পড়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যত বেশি গেস্ট হবে তত অ্যামাউন্টটা কমে যায়।
ও, যত বেশি হবে তত কমে যায়। আচ্ছা, মোটামুটি সাতাশশো পঞ্চাশ টাকা আপনাদের রেট রেট।
হ্যাঁ, রেট।
আচ্ছা, আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, লঞ্চের পরিষেবা। লঞ্চের পরিষেবাটা কিন্তু আপনি পাচ্ছেন সকাল দশটা নাগাদ, মানে জাস্ট আপনি ব্রেকফাস্ট সারবেন, ব্রেকফাস্ট সেরে তারপরে কিন্তু আপনাকে লঞ্চে করে নিয়ে যাওয়া হবে, আর ঠিক লাঞ্চের আগে কিন্তু আপনাকে ফিরিয়ে নিয়ে আসা হবে। মানে ধরুন দশটা থেকে যদি হয় এগারোটা বারোটা দুটো আড়াইটে, মানে তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে কিন্তু আপনার এই লঞ্চের যাওয়া আসা প্লাস ঝড়খালি ভ্রমণটা আপনি কমপ্লিট করতে পারবেন। তো যারা আসছেন তারা কিন্তু মানে যেদিন প্রথম দিন আসছেন সেদিন কিন্তু আপনি লঞ্চ সার্ভিস পাচ্ছেন না। লঞ্চ সার্ভিস পেতে গেলে আপনাকে সেদিন আপনি থাকলেন, তার পরের দিন আপনি লঞ্চ সার্ভিস পাচ্ছেন, তারপরে হচ্ছে আপনি লাঞ্চ করছেন, তারপরে লাঞ্চ করে আপনি বেরিয়ে পড়ছেন আপনার বাড়ির উদ্দেশ্যে, যদি একদিনের জন্য বুকিং করেন। এই হচ্ছে এই কৈখালী আবাসিকের মানে tour plan. কৈখালী আবাসিক সম্বন্ধে যে ডিটেলসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম, যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই লাইক শেয়ার করে আমাদের সাথে সাপোর্ট করে আমাকে সাপোর্ট করবেন। আর চ্যানেলটাকে চ্যানেলে যদি নতুন থাকেন অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, টাটা।